ঘটনাটা হয়েছে এরকম, আমার হাতে আমার মোবাইলটা, ঠিক আছে? মোবাইলের মধ্যে হঠাৎ করে একটা মেসেজ আসছে যে আমি ফেসবুকের জন্য ফেসবুক থেকে কিছু কিনছি, মেটা থেকে। মেটা থেকে আমি স্টার কিনছি, মানুষকে দিব বলে স্টার কিনছি, এলিজিবল আমি। তো স্টার কিনতে গেলে একটা ডেবিট কার্ড অ্যাড করতে হয় আর ক্রেডিট কার্ড। তো আমার মোবাইলে মেসেজ আসছে অ্যান্ড আমি আমার কার্ড ইউজ হয়েছে, বাট আমি জানি না কে স্টারটা কিনছে, because আমি তখন মোবাইল টিপতেছিলাম। আমি হঠাৎ করে আমার মোবাইলে মেসেজ আসলো কে স্টার কিনলো। তো আমি পরে চায়া দেখি যে আমার মোবাইল থেকে, সরি, আমার কার্ড থেকে অনেকগুলো টাকা কাটছে। অনেকগুলো টাকা বলতে অনেকগুলো টাকা, it could be 1 riyal to 1 lakh riyal, ঠিক আছে? Because এখন আমার কাছে চালা না এত টাকা যায় না, জাস্ট টাকা যাচ্ছে। উমা, কে টাকা নিল, কে টাকা নিল, কে টাকা নিল, কে টাকা নিল? অ্যান্ড I guess, কয়েকজনকে গেস করলাম, গেস করে কিছু বললাম না যে let's see যে ওরাই নিছে কিনা। ফোন দিলাম, কিরে তুই কি এই কাজটা করছস? কো না স্যার, আমি তো জানি না স্যার, এটা কিভাবে হয়েছে স্যার। আমি কি স্যারের সাথে এত বড় একটা দুর্নীতি করলা তুমি, আবার স্যারকে বলতেছো স্যার জানো না, জানো না। ঠিক আছে ফাইন। সে আসছে, আসার পরে আমি তার, সে তখনও বুঝে নাই যে আমি তার গুগল সাবস্ক্রিপশন চেক করব, ঠিক আছে? গুগল অ্যাকাউন্টে কোথায় কোথায় সাবস্ক্রাইব করা আছে অ্যান্ড ওই সাবস্ক্রিপশনে কি কি, I mean premium যেইগুলো আছে, যেই সার্ভিসগুলো আছে, এগুলোতে কোনটাতে কোনটাতে সাবস্ক্রাইব করা আছে and ABCD XYZ and কোন কার্ডটা অ্যাড করা আছে। ওমা, দেখি যে ওইখানে আমার দুইটা কার্ড, একটা এসটিসি পের কার্ড, একটা আলরাজি কার্ড। কাম অন, আমার দুইটা কার্ড ওইখানে সাবস্ক্রাইব করা, আমি জানি না। কাম অন, আমি কি এত এত বোকা, এত বোকা হয়ে গেলাম? এত বোকা বানানোর চেষ্টা করা হইলো আমাকে। কারণ ওরা যেই স্মার্টনেসগুলো দেখায় এগুলো আমিই তো ওদেরকে শিখাইছি। এদিকে এগুলো হচ্ছে স্মার্ট কাজ, এগুলো আমি শিখাইছি। আমারে যদি ওরা বোকা বানাইতে চায় তাহলে প্রবলেম না, আমি তো বিশ্বাস আনা করতাম, তাই না? আমি তো বিশ্বাস করতাম যে টেক my card and আমি আমার মোবাইল টোবাইল সামনে পড়ে থাকতো, so they use the OTP। তো এইভাবে যদি হ্যাক করে তাহলে তাদেরকে কি করা উচিত? আমার আর কি কি জিনিস হ্যাক করছে তারা? সো তাদেরকে আমি ওপেন থ্রেট করতেছি, আমি তোদের মোবাইল খাইয়া দিব, আমি তোদের মোবাইল খাইয়া দিব। অ্যান্ড মোবাইলের মধ্যে by any chance, by any chance যদি আমি দেখি যে আমার একটা ছবিও তোদের মোবাইলে আছে, মানে আমার চেয়ে খারাপ কেউ হবে না, ঠিক আছে? আমি তোদের কইতাছি, it could be a one person, it could be a team of bullshit persons, ঠিক আছে? চুরের বাচ্চা চুরেরা। আর যে আমার কার্ডটা ইউজ করছস না, তোরে মাফ করবো? মাফ করতাম না, তুই মাফও করবো না, বা তোর সাথে আবার চেতো দেখাবো না, ঠিক আছে? কারণ তোর সাথে রাগ দেখাইলে, তোদের সাথে যদি আমি রাগ দেখাই, বুলশিট হবে আমার রাগটা, বুঝছস? চুরের ঘরের চুরেরা।